দণ্ডবত, ভাল বিহান, তোমরা সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন। রাজবংশী পেজত তোমাক আজি আর একবার শুভেচ্ছা জানাং মুই সংঘমিত্রা। তো মুই গত পরশু দিন মানে 11 তারিখ সকালে বাড়ি পৌঁছাছুং। বাড়ি আসিয়া বাড়ির লোকলার জন্যে মনটা ছটফট করি ধরছে, কতক্ষণে কার কার সাথে দেখা করং। তো মোর অসুস্থ জ্যাঠক দেখির গেলুং আজকে সকালে। শিলিগুড়ি কায় কায় গেছিস?
মুই গেছুং, অনির্বাণ গেছে, মমতার বেটা। আর ওই মুসলমান।
মুসলমানটার একজন। ঔষধলা ভাল?
ঔষধলা ভাল।
জেঠি ধান কাটি ধরছে। আগত দেখছেন এই জ্যাঠো জেঠিক, জ্যাঠো অনেকদিন থেকে নার্ভের সমস্যাত ভুগি ধরছে। তো শিলিগুড়ি যায়া চিকিৎসা করে ধরছে, মোটামুটি ভালো রেজাল্ট। আগের বার আসি দেখং খুব কাঁপি ধরছে, তো এইবার কাঁপনিটা খানিক কমছে। একটা পারফেক্ট দেশি মানসির বাড়ি, পূব দুয়ারি চৌয়ারি ঘর। দেখো চৌড়া ঘর, ঢমঢমা চৌড়া ঘর, দক্ষিণ ঘর, পশ্চিম ঘর, এটা হাঁড়ি বাড়ি, এটা বড় ঘর, ধান থোয়া ঘর। বড় ঘর মানে উত্তর ঘর, পূবের ঘর। এদিকে আছে কলের ঘর। শাখাই যাচ্ছে। জ্যাঠো কাবা আছে নাই তো, জেঠি গেছে উত্তর বাড়ি। কার ইয়ে কীর্তন হচ্ছে নাকি উমে বাড়িত? ও। গেলে।
এখন সমস্যা বেড়ালাম না, ওই দেখে এলো যাবার না।
জ্যাঠো শরীর খারাপ হলে কেমন করে যান?
বাখড়া খায়, ভাড়া খায়।
3-4 দিন পর দাও, অল্প কোনে দাও। মুই এই নক্তে ভাত তরকারি নান্দি খায়া আসলুং। হাত দিয়ে দাও তো, আর খুন্তি কেন নাগে। অল্প এক নিষ্টেলি দেন। হবে, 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 নাবড়া খানিক দাও।
নাকতি করি এমনি নয়।
অতলা না নাগে। কতদিন পরে ঠাকুরের প্রসাদ?
দুপুরে ছাড়া আর খায় না।
খায় জ্যাঠো?
তাও কি দুপুরে ওই মিটিং দিতে খায়, কত
কি খায়? মাছ মাংস খায়?
মাছ মাংস আনুন তো আর খেত পাতায়।
কি ভাল পায়?
মাছ মাংস খায়। একলা পাইছে বাকি।
কি ভাল পায়? কি খাবার ভাল পায়?
ওই মাছ মাংস হলে ওই একখানা মাছের পিস, দুই টুকরো মশম আমাকে দিয়ে ওই দুই টুকরো নিয়ে আর খোয়া। এটা ভালো। মাছ রাখলে না।
গীতেটা কায় তো?
গীতে মোর ভাইয়ের বউ।
খুবই অতলা।
দেখে কয়বার না।
খাও।
না হইছে বাল এখন নাই যে সব আসি খেতে। সকালে ধান কাটা তাল।
ধরিম?
দুই হাতে তোমার সকালে কয় তুই কোন এত দেয়া ধরি নিয়ে ওরাই।
সকালে ধরি, ধরি, ধরি।
হাতি উমুড়ি একদিন পাক খেতে দুদিনে গেছো।
হ্যাঁ?
হাতি উমুড়ি। চলছে?
হ্যাঁ।
একবারে
বেকায়দা হচ্ছে।
সবাই আইছি বলে, আসি, ওই সত্যর কথা কয়া যায়। তুই বুড়ি কলা দিয়ে, আর বলছি, তুই দুদিনে গেছিস, মুই এখন দাঁড়া ধরি নিয়ে ঠর
হয় না, তেমন হাটির পায়, ওইটাই মেলা বা।
এই তোলার আগত মনে আগতে, পাশে আমি আগতে ওদি শক্তি দিই। আর জুতে পিন্ধে আর বেশি দিন না, জুতে পিন্ধে বেশি হতে।
না, না। ঘর যা, আর মুই বাড়ি যাং। পরে আসিম এলায়।
ভালে থাকুক, সুস্থ থাকুক আমার বুড়া বুড়ি, জেঠু জেঠিগুলা, আবু আজুগুলা।